Rafan Rahat lifestyle চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের আমি আমার ছোট বাবুর মানে সাত মাসের বাচ্চার শক্ত খাবার হিসাবে কি ব্যবহার করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো খাবারটা যখন রেডি করছিলাম, আমার ছোট বাবুকে ওয়ার্কারে দাঁড় করিয়ে দিয়েছিলাম আর ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছিলাম, সেটা আমার ছোট বাবু দেখছে। আর খাবারটা আমি সাবুদানা নিয়েছি, আর সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম। সাবুদানাটা কিছুক্ষণ রান্না করে নিয়েছি, দুই ঘন্টা মতো ভিজিয়ে রেখে। এখন আমি আমার ছোট বাবুকে গোসল করিয়ে দিয়েছি, আর আমিও নিজে গোসল করব। আর ততক্ষণে খাবারটা ঠান্ডা হয়ে যাবে। আর ওর সঙ্গে আমি কি মিশাবো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি গোসল করতে যাব, আর ছোট বাবুকে গোসল করিয়ে বুট পরিয়ে রেডি করিয়ে দিয়েছি আর ওয়ার্কারে বসিয়ে দিয়েছি। আর আমার কিছু বাহিরে মানে জামা কাপড় শুকাতে দিতে হবে, তো তার জন্য তাকে বাহিরে নিয়ে এসেছি। সে তো প্রথমে কান্না করছিল, আর এখন দেখুন বালতি নিয়ে খেলা করছে। বর্ষাকালে তো কিছু কিছু জায়গা স্যাঁতলা জমে আছে, আর ওই জন্য আমার ছেলেকে বুট পরিয়ে দিয়েছি। আর এখন কিন্তু খুব সুন্দর করে বালতি নিয়ে খেলা করছে। আমার সাত মাসের বাচ্চাকে সামলে আমি কিভাবে গোসল করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে ও খেলা করছে, আমি গোসলটা সেরে ফেলেছি। আর এই যে এখন তার সাবুদানা রান্না করাটা ঠান্ডা হয়ে গিয়েছে, একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর সাবুদানাটা যদি এইভাবে আমার বাচ্চাকে খাওয়াই তাহলে আমার বাচ্চার পেট ভর্তি থাকে। আপনারা চাইলে আপনার বাচ্চাকেও এভাবে করে খাওয়াতে পারেন। তো সাবুদানার সঙ্গে আমি প্রথমে দুই চামচ স্যারালাক্স দিয়েছি, দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বাহিরের স্যারালাক্স বাচ্চারা যদি খায় আর বাড়িতে খাবার বানানো সেটা খেতে পছন্দ করে না, এই জন্য আমি সাবুদানা রান্না করেছি। সাবুদানার সঙ্গে কোনো কিছু অ্যাড করিনি, শুধুমাত্র দুই চামচ স্যারালাক্স অ্যাড করেছি। আর এখন আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে আমার সাত মাসের বাচ্চাকে খাইয়ে দেব। আপনার ঘরে যদি সাত মাসের বাচ্চা থাকে তাহলে এভাবে করে আপনার বাচ্চাকেও খাইয়ে দিতে পারেন, এটা শক্ত খাবার হিসাবে ইউজ করতে পারেন। যেহেতু বাচ্চারা বাহিরে স্যারালাক্স খেলে বাড়ির বানানো খাবার আর খেতে পছন্দ করে না, তো আমি তার জন্য কি করেছি, বাড়িতে বানিয়ে নিয়েছি সাবুদানা। আর সাবুদানা খেলে কিন্তু বাচ্চাদের অনেক স্বাস্থ্য এবং শক্তি জগায়, যার কারণে আমি সাবুদানাটা রান্না করেছি। আর সাথেও স্যারালাক্স মিশিয়ে নিয়েছি। শুধু সাবুদানা রান্না করলে খেতে চায় না বাচ্চারা, তার জন্য কিন্তু আমি এই আইডিয়াটা বের করেছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার এই আইডিয়াটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ছোট বাবুর হেলথ এবং খাওয়া দাওয়া আপনারা দেখেই বুঝতে পারছেন, তো এভাবে করে আপনার বাচ্চাকেও খাওয়াতে পারেন, তাহলে আজ আপনার বাচ্চাও সুস্থ থাকবে সব সময়।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট বাবুকে সাত মাসের বাচ্চা, আর সবাই দেখে কি বলে জানেন? অনেকেই বলেন এটা দশ মাসের, এটা এগারো মাসের বাচ্চা, অনেকে বলে এক বছর হয়ে গেছে। বাচ্চাদের যদি খাওয়া দাওয়া ঠিক থাকে তাহলে কিন্তু সব কিছুই ঠিক থাকে। তো দেখতে পাচ্ছেন আপনারা আমার বাচ্চা কত সুন্দর করে খেয়ে নিচ্ছে এবং আপনাদের দিকেও তাকাচ্ছে। তো যাই হোক, একটা বাচ্চা বড় করতে গেলে তার পিছনে প্রচণ্ড পরিশ্রম করতে হয়, যেটা মানে বলে বোঝানোর মতো না। যারা পরিশ্রম করেছেন, যারা মা হয়েছেন তারা অবশ্যই জানেন, আর যারা নতুন মা হতে যাচ্ছেন তারা শিখে নিতে পারেন। তো এই পরিশ্রমটা আমি শুধু এই বাচ্চাটার পিছনে নয়, আমার আরও একটা বাচ্চা বড় হয়ে গিয়েছে তার পিছনেও করেছিলাম এই পরিশ্রম। তো যাই হোক, এই ভিডিওগুলো আমি শেয়ার করার কারণ হচ্ছে আমার বাচ্চারা বড় হয়ে দেখবে যে আমি কিভাবে তার পরিশ্রম করে আর মানে সে বড় হয়েছে। প্রত্যেক মায়েরা তো পরিশ্রম করে, আমার মায়েরা যে এতটা পরিশ্রম করেছে হয়তো মুখে শুনি, কিন্তু আমরা তো আর দেখিনি। তো আমার ছেলেদের দেখানোর জন্য আমি একটু স্মৃতি হিসাবে রেখে দিচ্ছি। তো এই আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা বাচ্চা বড় করতে গেলে তার পিছনে কিন্তু মায়ের পরিশ্রম অনেকটাই থাকে। মায়ের ঘুম, মায়ের খাওয়া দাওয়া সব কিছুই উঠে যায় অনেক সময়। আর আমরা যারা YouTube এ কন্টেন্ট ক্রিয়েট করি তাদের তো আর কোনো কথাই নেই, তারা যে কত পরিশ্রম করে একটা বাচ্চা মানুষ করতে আর YouTube চ্যানেলটাও গড়ে তুলতে, তো তারাই একমাত্র জানে। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে আমার Rafan Rahat YouTube চ্যানেলটা নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে চাই। তো আপনারা প্লিজ এই সহযোগিতাটা করবেন। তো দেখতে পাচ্ছেন আমার ছোট বাবু কত সুন্দর করে খেয়ে নিচ্ছে। তো সবাই আমার ছোট বাবুর জন্য দোয়া করবেন। এই খাবারটা আমি আমার ছোট বাবুকে খাইয়ে দেব। তো তার কিছুক্ষণ পরে কিন্তু অর্ধেক ফিটার খাইয়ে দেব। ফিটারটা অনেক বড় সাইজের ছিল, তার জন্য অর্ধেক আমি মানে দুশো এমএল খাওয়াবো না, তাকে আমি একশো পঞ্চাশ এমএল খাওয়াবো। তো অনেক সময় কি হয়, বেশি করে ফিটার খাইয়ে দেওয়া হয়। আর এখন যেহেতু বড় হয়ে গিয়েছে তার মোটা জাতীয় খাবার খাওয়ানো উচিত, যার কারণে এইটা খাওয়ানো হচ্ছে। সব সময় চিন্তা হয় যে আমার ছোটো বাবুকে সকালে কি খাওয়াবো, দুপুরে কি খাওয়াবো, বিকালে কি খাওয়াবো। প্রত্যেক মায়েরা চিন্তিত থাকে। আসলে এখন না ফিটার খাওয়ালে সম্পূর্ণ হয় না, কারণ ফিটার খাওয়ালে তো টয়লেটের দ্বারা বেরিয়ে যায় সঙ্গে সঙ্গে, আর পেট ভর্তি থাকে না, আর স্বাস্থ্যবানও হয় না, যার কারণে এই সব খাওয়ানো হচ্ছে আমার ছোট বাবুকে। আমার এই চ্যানেলে সকালের খাবার, দুপুরের খাবার, বিকালের খাবার কি কি খাওয়াচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন।